আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে সামনে লোকজন হাঁটিয়ে আসতেছে, এখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা দোকান আছে। এটা একটা জমজমাট মোকাম, সোনাদিয়া গ্রাম বা সোনাদিয়ার মোকাম বলা হয়। এখানে এই যে এটা মসজিদ আছে, অলরেডি মসজিদ, এখানে মক্তব, পিছনে মাদ্রাসা আছে। তো এই যে বাজার, মসজিদ, মক্তব, মাদ্রাসার সাথে এই যে ট্রেন আছে, এই ট্রেনের গিরা থেকে এই যে এই যে নারকেল গাছ, নারকেল গাছের সাথে ট্রেনের গিরা, এই ট্রেনের গিরা থেকে এইভাবে গেলে সামনে ট্রেনের গিরা লাশ মাথা পর্যন্ত। তো এখানে জমির পরিমাণ হলো আঠারো শতাংশ বা আঠারো ডিসিমেল। এটা বাজারের সাথে সামনের অংশে দোকান মার্কেট করতে পারবে। এখান থেকে সামনে গেলে আলগি বাজার, অর্থাৎ ঠিকানাটা হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ঘোষবাগ ইউনিয়ন। এটা হচ্ছে সোনাদিয়াতে, সোনাদিয়া গ্রাম, আলগি বাজারের কাছে। আর এপাশে হচ্ছে এই যে ট্রেনের গিরে এবং এখানে এই যে কয়েকটা তাল গাছ আছে। তো সব মিলে পরিবেশ ভালো দেখাইতেছি সুন্দরভাবে। জমির পরিমাণ হলো আঠারো শতাংশ বা আঠারো ডিসিমেল। ভিতরে একটা ঘর আছে সুন্দর পরিবেশে, ঘরটাও অনেক সুন্দর পরিবেশে স্ট্যান্ডার্ডভাবে করা হয়েছে। চাইলে দাম করে যদি কেউ চান তাহলে ঘর সহ নিতে পারবেন, আর না হলে শুধু বাড়ি যেটা আপনি সেটা নিতে পারবেন। এই যে সুন্দর করে ঘেরাও করা আছে। এই যে একবার অত্যন্ত মনোরম পরিবেশে একদম সুন্দর শৌখিনী করে একটা ঘর করছে। তো এখানে এই যে খেরের একটা সিন আছে, আধুনিক পদ্ধতিতে স্যানিটারি ল্যাট্রিন বা টয়লেট আছে। এই যে না তাল গাছ আছে, তালও ধরছে অনেকগুলা। এই যে এই পাশেও হলো তাল গাছের এরিয়া লাশ মাথা, এই পাশেও তাল গাছের শেষ মাথা পর্যন্ত। ওই যে এখানে ট্রেন দেখা যায়, ট্রেনের গিরা। আর ওই যে ওই পাশে যে ওয়াল, এটা হলো মাদ্রাসার বাউন্ডারি বা ওয়াল, ঘরের ওয়াল। এখানে একটা গরু ঘর আছে, এই যে একটা মুরগির ঘর আছে। তো সব মিলে পরিবেশ ভালো সুন্দর আছে। এই যে তো এখানে সুন্দর পরিবেশে জমির পরিমাণ হলো আঠারো শতাংশ বা আঠারো ডিসিমেল, একেবারে বাজারের সাথে। চাইলে সামনের অংশে দোকান মার্কেট করা যাবে। তো কেউ কোনে রেখে দিতে পারবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। আর এই যে অত্যন্ত সুন্দরভাবে একটা ঘর আছে, চাইলে ঘরের দামটা আলাদা হবে, ঘর সহ নিতে পারেন। তো এখানে সব দিক মিলাই স্ট্যান্ডার্ড পরিবেশে সুন্দর পুরা জায়গাটা ভরাট আছে। এই যে সামান্য একটা ছোট্ট পুকুর আছে, এখানে অল্প পানি আছে, এ বাকিটা কিন্তু ভরাট। পুরাটা আঠারো শতাংশ বা আঠারো ডিসিমেল এটা ভরাট, একবারে রাস্তার সাথে বাউন্ডারি করা, সুন্দর পরিবেশে, একবারে ধার্মিক পরিবেশে, স্ট্যান্ডার্ড পরিবেশে ভালোভাবে আছে। তো যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ঘোষবাগ ইউনিয়ন সোনাদিয়া গ্রাম বা সোনাদিয়া মৌজা। সব মিলে একবারে সুন্দর ভালো পরিবেশে আছে, পুরাটা জায়গায় কিন্তু ভরাটকৃত আছে।
এটা আঠারো শতাংশ, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিল পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিম। আর যদি কথাবার্তা বনে ঘর সহ নিতে পারবে, ঘরের দামটা হবে আলাদা। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।